অবৈধ সরকারের অবৈধ পুত্র সন্তান হচ্ছে গিয়ে বেনজির এবং আজিজ সাহেব। সরকারের সাহায্য সহযোগিতায় মদতপুষ্ট হয়ে এত হৃষ্টপুষ্ট হয়েছে বেনজিররা যে তারা হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করেছে এবং সেই সাথে তারা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারা কিভাবে তারা পার হয়ে অন্য দেশে চলে গেল, যেখানে একজন সাধারণ জনগণ তাদের লিগ্যাল ভিসা টিকিট থাকা পরও তারপরও তারা হচ্ছে গিয়ে বিদেশে যেতে পারে না। কোনো একটা কারণে তাদের সন্দেহবশত হলে তারা সেখান থেকে ফিরে যায়। অথচ বেনজিরের মতো এরকম চোর, ডাকাত, মাফিয়া তারা দেশের টাকা লোপাট করে পার হয়ে গেল, অথচ সেখানে তারা প্রোটোকল দিতে পারলো না কিংবা তাদেরকে আটকাতে পারলো না। তাহলে আমি মনে করি অবশ্যই এখানে সরকারের মদতদাতা রয়েছেন এবং সেই সাথে সরকারের প্ররোচনাই তারা সাহায্য সহযোগিতায় তারা দেশ পালায়ন করেছে। এখন ইন্টারপোল আছে কিসের জন্য? তাহলে সরকার যদি এটার সাথে যুক্ত না থাকে তাহলে সরকার প্রমাণ করুক, ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিক।